শীত শুরু হলে কি আপনার ত্বক টানটান লাগে? মুখে দাগ, লালচে ভাব, আর লোশন লাগালেও কাজ হয় না? আজকে জানুন, শীত আপনার স্কিন নষ্ট করার আগেই আপনি কিভাবে তাকে বাঁচাতে পারবেন। এই ভিডিওতে থাকছে শীতে কেন ত্বক এত দ্রুত শুকিয়ে যায়, আপনার স্কিন টাইপ অনুযায়ী সঠিক স্কিন কেয়ার, দু হাজার পঁচিশে ডার্মাটোলজিস্ট যেটা সবচেয়ে বেশি রেকমেন্ড করছেন, আর শেষে থাকছে শীতেও চকচকে হেলদি গ্লো পাওয়ার একটা ছোট্ট সিক্রেট টিপ। বন্ধুরা, কেমন আছেন সবাই? HELLO HEALTH-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কথা বলবো শীতের ত্বক বাঁচানোর সবচেয়ে সহজ কিন্তু কার্যকর উপায়গুলো নিয়ে। শীতকালে বাতাস শুকনো হয়ে যায়, হাওয়ায় আর্দ্রতা কম থাকে। তার উপর গরম জল বা পানিতে স্নান, হিটার, ঘরের ধুলো সব মিলিয়ে ত্বকের প্রাকৃতিক ময়েশ্চার ক্ষতিগ্রস্ত হয়। এ কারণেই আপনার মুখে টান ধরে, চামড়ার খোসা ওঠে আর অনেক সময় র্যাশ পর্যন্ত দেখা দেয়। আমাদের একটা ভুল হলো গরম জল বা গরম পানির যথেচ্ছ ব্যবহার। স্নানের সময় আরাম লাগে ঠিকই, কিন্তু গরম জল বা পানি আপনার স্কিনের প্রাকৃতিক তেল ধুয়ে ফেলে। আরেকটা ভুল হলো শুধু moisturizer লাগিয়ে ভাবা সব ঠিক হয়ে যাবে। moisturizer স্কিনে জল বা পানি ধরে রাখে, কিন্তু সেই জল বা পানিই যদি স্কিনে না থাকে তবে সে ধরবে কি? মুখ ধোয়ার সময় খুব ফোম ওঠা বা শক্ত ক্লেনজার ব্যবহার করবেন না। জেল বেসড বা দুধের মতো নরম ফেস ওয়াশ নিন, যা মুখ পরিষ্কার রাখবে কিন্তু ত্বক শুকিয়ে দেবে না। মুখ ধোয়ার পর যখন ত্বক একটু ভেজা ভেজা থাকে, ঠিক তখনই যত্নটা নিন। প্রথমে অ্যালোভেরা জেল বা গ্লিসারিনের মতো হালকা কিছু লাগান, যা ত্বকে জল বা পানি ধরে রাখে। তারপর একটি কম তৈলাক্ত moisturizer লাগান, যেটাটা সেই ভেজা ভাবকে স্কিনে ধরে রাখবে। শীতে স্কিন নরম রাখতে এটি সবচেয়ে সহজ নিয়ম। অনেকেই ভাবে শীতে সানস্ক্রিন লাগে না। আসলে শীতের রোদেও ইউভি রে থাকে, যেগুলো ত্বকে দাগ, পিগমেন্টেশন আর বয়সের ছাপ বাড়ায়। বাইরে বেরোনোর আগে এসপিএফ তিরিশ লাগালে এই সমস্যা সহজেই কমে। বাড়িতেই থাকা দুটো জিনিসে শীতে স্কিন অনেক নরম থাকে: হালকা গরম দুধ আর একটু মধু। এ দুটো মিশিয়ে মুখে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। ত্বকের সঙ্গে সঙ্গে হাইড্রেশন আসে আর মুখে দেখা যায় একদম নরম উইন্টার গ্লো। এবার বলবো সেই বোনাস টিপটি। রাতে ঘুমানোর দশ থেকে পনেরো মিনিট আগে সিরাম লাগান। রাতে ত্বক পুনরুজ্জীবিত হয়। রাতে লাইট সিরাম প্লাস moisturizer স্কিনকে দ্রুত রিপেয়ার করে। মনে রাখবেন, সঠিক যত্নই পারে শীতেও আপনার স্কিনকে সুন্দর রাখতে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিন আর সবাইকে শেয়ার করে দিন। আর HELLO HEALTH চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।